বরিশাল দুই আসনে বিএনপি মনোনীত প্রার্থী এস শরফুদ্দিন আহমেদ সান্টু তার প্রচারণার শেষ উঠান বৈঠক ও জনসভা সম্পন্ন করেছেন। রোববার নয় ফেব্রুয়ারি বিকেল চারটায় উজিরপুর উপজেলা সদরে এই সভা অনুষ্ঠিত হয়। এ সময় পৌর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা বিশাল মিছিল নিয়ে সভাস্থলে উপস্থিত হন। পৌর চার নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ আলমগীর হোসেনের নেতৃত্বে মিছিলটি সুসংগঠিতভাবে পরিচালিত হয়। এ সময় মিছিলে অংশ নেন পৌর বিএনপি সমাজসেবা বিষয়ক সম্পাদক মোহাম্মদ শাহেন শাহ, সমবায় দলের সভাপতি আলম ফকির, পৌর যুব দলের যুগ্ম আহ্বায়ক কামরুজ্জামান মিঠু, উপজেলা জিয়া মঞ্চের সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম, উপজেলা ছাত্র দলের সাবেক সিনিয়র সহসভাপতি শফিকুল ইসলাম তোতন সহ অর্ধশতাধিক নেতাকর্মী।
ভাই, ভাই, শীষ শীষ।